গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু লাস্ট দোকান, তা দোকানের জন্য সব রেডি করছি। এই দেখো ভেন্ডি ধুয়ে নিয়ে এসেছি, আলুও ধোয়া, কেন ভেন্ডি ভাজা করব, তাই এই যে আলু কুচিয়েও এটাও ধোয়া হয়ে গেছে। আর রান্না করব হচ্ছে চিকেন মাটন। তো মাটনের জন্য এই দেখো আলু কেটে নিয়েছি। আর এই দেখো মাটন ম্যারিনেট করা রয়েছে, টক দই, নুন, হলুদ, তেল আর একটু জিরার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে মাখিয়ে রেখেছি ম্যারিনেট করা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল হচ্ছে টমেটো দিয়ে ডাল আজকে। তো এই দেখো ভেন্ডিগুলো তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, কেননা ভাজা করব তার জন্য ভেন্ডি আলু ভাজা, তো ভেন্ডিটা আগে ভেজে নেবো। তো এই করেছি, এই যে পেঁয়াজ কেটে রেডি করে নিয়েছি, আর এদিকে শসা ছিলে নিয়েছি, মিক্সচার বাটিতে সব মশলা পেস্ট করে নিয়েছি, সব গুছানো রেডি। এবার পটাপট রান্না বসাবো, তাই তাড়াতাড়ি করছি। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর এইদিকে তোমার দাদাভাই দেখো আটা মাখাও কমপ্লিট, কফি খাচ্ছে। আজকে অনেক ভোরবেলা উঠেছে তোমার দাদাভাই, যেহেতু মাটন আনতে গেছিল, মাটন আনতে গেলে ভোরবেলাই যেতে হয়। মাটনের মশলাটা রেডি করে নিয়েছি, এটার মধ্যে টমেটো, পেঁয়াজ আর হচ্ছে রসুন, আর ভেন্ডিগুলো কাটা কমপ্লিট, মাংসের পেঁয়াজ আর এদিকে মাংসের আলু সব ধোয়া। এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা করব, তার জন্য এটাও ধোয়া। ভাত ফুটে উঠেছে। আর এদিকে দেখো ডালটা ফোড়ন দেবো, দেখে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই যে ডালটা এখন আমি ঢেলে দেবো। দেখো ডালটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে এখন আলুটা ভাজা বসিয়ে দেবো। আর এই কড়াইটা ধুয়ে নিয়ে তারপরে ভেন্ডি ভাজাটা বসাবো। কড়াইটা মুছে পরিষ্কার করে নিয়েছি, এখন তেল দিয়ে দেবো, কেননা এটাতে ভেন্ডি ভাজাটা বসাবো। আর এর মধ্যে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। দেখো তেল দিয়ে দিই, তেল দিয়ে দিলাম, যেহেতু এটা ভেন্ডি ভাজা হবে। আর এটা আলু ভাজা বসিয়ে দিলাম তাড়াতাড়ি করে। দুদিকে বসালে কি তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য। গুছানো থাকলে রান্না করতে বেশিক্ষণ লাগে না, মেন হচ্ছে গুছানোটা, কাটা বাটা। দেখো ভেন্ডিগুলো এখন ভাজা বসিয়ে দেবো। এই যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সব। আর এদিকে আলু ভাজার মধ্যে আমি একটু কালো জিরা দিয়েছিলাম, তখন বলতে মনে ছিল না, তো দুটোই একসাথে ভাজা বসিয়ে দিয়ে দিই। একটু নাড়াচাড়া দিয়ে দিই, তা ভাজা হোক। নুনটা আমি আন্দাজ করে দিয়ে দিলাম। তা এখন আমি দেবো হলুদ, তো হলুদও দিয়ে দিলাম। আর এটার মধ্যে এখনো কিছু দিইনি, দেবো অল্প একটু হলুদ দেবো। তাই যে এটা তো হলুদ দিয়ে দিলাম অল্প, আর একটুখানি নুন দিয়ে দেবো, যেহেতু এর মধ্যেই দেওয়া আছে আলুর মধ্যে।
তো নাড়াচাড়া দিয়ে দিই। তো ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ঢেলে দেবো, আলুর মধ্যে মিক্সড করে দেবো। হ্যাঁ, আলাদা করে ভেজে নিলে কি হয়, সুবিধা হয়, তাহলে নাহলে আলুটা লোদ লোদ ভাব থেকে যায়। তো এই যে পেঁয়াজটা তো কুচানোই রয়েছে, আর এদিকে দেখো তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে আলু ভাজাটা হচ্ছে এখনো, মানে আর একটুখানি হলে হয়ে যাবে। তো এদিকে গরম মশলাটা পোড়া পোড়া হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম এটা। এই যে পেঁয়াজটা এখন লাল লাল করে আগে ভেজে নেব। তা পেঁয়াজটাই ভাজা হোক আগে, আর আলুটা আমি এটার মধ্যে পরে ভেজে নেব, মাংসের আলুগুলো। এটা ততক্ষণে ভাজাটা হয়েই এসছে, বাটির মধ্যে নামিয়ে নেব। আর চা বসাতে হবে। তো এই দেখো পেঁয়াজটা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এই যে এর মধ্যে পেঁয়াজ, রসুন, টমেটো বাটাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আদা বাটা আর লঙ্কা বাটা। তো এই যে সব রেডি। তা আমি আদাটা আমি বেটেই রেখেছিলাম, এই যে আদা বাটাও দিয়ে দিলাম কিছুটা, মাংস অনেকটা যেহেতু। আর এদিকে দেবো কাঁচা লঙ্কা বাটা, তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, একটু ঝাল ঝাল করলে ভালো লাগবে মাংস। আর এদিকে দিয়ে দেবো জিরের গুঁড়োটাও, সব একবারে মশলাপাতিগুলো দিয়ে দেবো, গুঁড়া মশলাগুলো, হলুদ গুঁড়োটাও দিয়ে দিই, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো। সব একবারে দিয়ে কষিয়ে নেবো। তা নুন তো দেওয়াই আছে মটনের মধ্যে, আর নুনটা দেবো না। আর এদিকে চায়ের জলটাও আমি বসিয়ে দিয়েছি, এই যে এখন একটু কষিয়ে নেব, তারপরে মাটন দেবো। দেখো মশলাটা তো এখনো কষানো হচ্ছে, হয়নি। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, কারণ আলুগুলো ভেজে নেবো। এই যে মাটনের আলু, আর মাটন তো ম্যারিনেট করা, এই যে। আর এদিকে চা পাতা দিয়ে দিয়েছি, এটা গরম প্রচণ্ড, উঠানো যাবে না, এদিকে ভাপ উঠেছে দেখেছো। আর তোমার দাদাভাই খাবে এই যে পান্তা, পান্তা ভাতে জলটা ফেলছে, আজকে পান্তা খাবে। তা সকালবেলার এগুলো তো আটা মাখা হয়ে গেছে, আমি শসা পেঁয়াজ দিয়ে দিয়েছি, লঙ্কা আছে, বিছনা টিছনা সব তোলা হয়ে গেছে। আর এদিকে দেখো, হ্যাঁ দিচ্ছি, লঙ্কা ফ্রিজে রয়েছে।
কারেন্ট শ্রীলঙ্কা দাও আমরা। ভালো লঙ্কা দাও, হ্যাঁ বের করে দাও।
আর এদিকে ভাজা, আর আজকে টমেটোর ডাল করেছি, তোমার দাদাভাই খাবে এখন পান্তা ভাত। ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে তো কষানো হয়ে এসছে কিছুটা। তা এখন আমি মাটনগুলো সব ঢেলে দেবো। এই দেখো, এই মাটন ঢেলে দেবো, মাটন। এই যে মাটনগুলো সব ঢেলে দিলাম, এক হাতে ঢালাও টাপ, কি করবো, এই পুরোটাই ঢেলে দিয়ে দিলাম, দেখেছ। এখন একটু নাড়াচাড়া দেবো, এটা জল আছে, একটু হাতটা ধুয়ে নি।
তাই এটা একটু নাড়াচাড়াটা দিয়ে নিই। এই দেখো মাটন, মাটন কড়াইতেই রান্না করবো, কিন্তু প্রেশারে আমি দিই না। তো এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি সব আলুগুলো দিয়ে দেবো। আর এদিকে গরম জল করে নিচ্ছি, গরম জল দেবো দেখে। তো এখন আমি আলুগুলো এক এক করে ঢেলে দেবো। তো দিয়েই দিই। কড়াইটা না প্রচণ্ড ভারী, লোহার তো। তো এই যে সব আলুগুলো দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেছে, এখনও দুটো রয়ে আটকে গেছে। দিয়ে এবার একটু নাড়া দিয়ে জল দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আমি গরম জলটা ঢেলে দেবো। গরম জলটা রেডি করে নিই। এইবার দিয়ে দেবো গরম জল। কষানো কমপ্লিট, মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু হলেই হয়ে যাবে। শুধু আলুটাই সিদ্ধ হবে এখন। এই কারা কারা মাটন খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এবার রেডি। দেখো মাটনটা হয়ে গেছে। তাই যে গরম মশলা নিয়ে নিয়েছি খুন্তিতে, এখন আমি গরম মশলাটা দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে দিই। মাটন রান্না কমপ্লিট। এই ঝোল থাকবে না, পুরো টেনে যাবে আলুতে। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে তোমার দাদাভাইরা খাচ্ছে মাটন আলুর ঝোল আর মাটন, আর আমি খাবো আম দিয়ে রুটি। এই যে আম দিয়ে রুটিটা খাবো, আর ভেন্ডি ভাজা রয়েছে, এটাও খাবে ওরা। তা কালকে যেহেতু দোকান নেই, ছুটি, আবার সোমবার থেকে খুলবো, যেহেতু ষষ্ঠী রবিবারে, ষষ্ঠীর সবাইকে শুভেচ্ছা। তাই এই যে রাতের খাবার দাবার খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.